আনকমন একটা প্রোডাক্ট যেটা আপনি বাজারে অন্য কোথায় পাবেন না, ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। 2026 সালের আপনার একবারে উইন্টারের যতগুলো কালেকশন আমাদের কাছে আছে এই মুহূর্তে, আপনার বাচ্চা থেকে শুরু করে আপনার ম্যানসের হুডি, সুইট শার্ট সকল ধরনের কালেকশন চলে আসছে। আসলে শীত আসলে আপনার সলিড হুডি প্রোডাক্টটা স্টুডেন্ট থেকে শুরু করে আপনার সাধারণ যারা নতুন বিজনেস করে সবারই প্রয়োজন হয়।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কালার অনুযায়ী সাইজ বেশি করে তিনটা সাইজ থাকবে, ওয়ান সাইড ব্লেজার থাকবে। আর একটা প্রোডাক্ট যদি একটু কোয়ালিটি যদি কাছে থেকে নিয়ে আসে আপনি খেয়াল করেন, এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা মালে যে ঠিক এরকম আমাদের একবার ভরপুর আপনার লো মিডিয়াম থেকে শুরু করে প্রিমিয়াম এক্সক্লুসিভ সকল ধরনের কালেকশন আছে আমাদের কাছে। আপনার বড়দের সলিড হুডি রয়েছে, বাচ্চাদের সুইট শার্ট রয়েছে, মেন্সের আপনার এই পাশে দেখতে পাচ্ছেন হুডির মধ্যে বেশ অনেকগুলো কালেকশন রয়েছে। একবারে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আপনার মিডিয়াম মোটার মধ্যে আপনার t shirt আছে, আপনার সুইট শার্টের হাইনেক, আপনার সলিড হুডি। এছাড়া এই যে আমাদের আশেপাশে যে মালগুলো দেখতে পাচ্ছেন এখানে আমাদের জাস্ট অল্প কিছু প্রোডাক্ট আপনার স্যাম্পল হিসেবে আমাদের রাখা, এরকম প্যাকেটে প্যাকেটে আপনার সব ইনটেক ওয়ান ওয়ান পলি করা থাকবে। ঠিক আছে, যে পাশে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কালার আর সাইজ বেশি করা, এরকম প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এখানে জাস্ট একটা স্যাম্পল হিসেবে এখানে শোরুমে আপনার সাদা রাখছি। আমাদের এরকম হাজার হাজার পিস আমাদের গোডাউনে স্টক করা আপনার ইনহাউস করা আছে। আপনাদের যাদের যে পরিমাণ প্রোডাক্ট লাগে ইনশাআল্লাহ ভিউয়ার্স আপনারা ওই পরিমাণ প্রোডাক্ট নিতে পারবেন। তো এই পাশে দেখতে পাচ্ছেন আরও কিছু প্রোডাক্ট যে আজকে এই মাত্র কিছুক্ষণ আগে ফ্যাক্টরি থেকে আসছে। আমাদের নিজস্ব সুইঙ্গে আসলে প্রোডাক্টগুলো মেকিং করে আপনার মার্কেটে আসে, আমরা এখানে দোকানে প্রোডাক্টগুলো সেল করি।
আচ্ছা,
ঠিক এভাবে প্রতিনিয়ত 15, 20, 30 বস্তা করে যখন যেভাবে সেল থাকে তখন ওইভাবে কারখানা থেকে ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো আসে।
একদম ব্লিস্ট মাসে বান্ধা।
এভাবে বেলেস্টার বেলেস্টার আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কালার ওয়াইজ সাইজ ratio করা সেটিং করা থাকে বান্ডিলে বান্ডিলে। শুধুমাত্র হোলসেলে প্রোডাক্ট পাবেন। যে সকল ভাইদের হোলসেলে প্রোডাক্ট পাবেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে একটু যদি খেয়াল করেন, একটু ডিজাইনগুলো দেখেন, খুব নিখুঁত এমব্রয়ডারি করা, অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিক্সের, অরিজিনাল এক্সপোর্ট সুইংয়ের। আমাদের কাছে প্রোডাক্টের প্রচুর পরিমাণ ভেরিয়েন্ট রয়েছে। আপনি চাইলে এই মুহূর্তে একবারে কানায় কানায় পরিপূর্ণ আমাদের স্টক আপনার দোকানে চলে আসছে। আপনারা আপনাদের চাহিদা মতো মন মতো যে পরিমাণ বাজেটে অনুযায়ী প্রোডাক্ট নিতে পারবেন। শীতের প্রোডাক্ট আপনি নিয়ে বিক্রি করতে পারলে আমাদের বিক্রি এবং আপনি সেল করে আবার আসতে পারবেন। আর এই যে আমার হাতে এখন জিপারের মধ্যে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন একবারে প্রিমিয়াম মানের ভাই জান, এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম। আপনার 07-এর মধ্যে আমরা আরেকটা ডিজাইন করছি, খুবই জোস জোস প্রোডাক্ট। আপনার হোলসেলে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি সেলে হোলসেল করলে ইনশাল্লাহ 50 টাকা প্রফিট টাকা আপনি হোলসেল করে দিতে পারবেন। আর যদি রিটেলে সেল করেন অনায়াসে আপনি 1000-1200 টাকা সেল করতে পারেন। এরকম ক্যাটাগরি প্রোডাক্ট প্রিমিয়াম মানের এই সুইট শার্টগুলো পেয়ে যাচ্ছেন জিপারের মধ্যে। তো আমাদের কাছে আসলে এরকম অসংখ্য ডিজাইন কালেকশন রয়েছে। আপনারা যাদের প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই আসার জন্য চেষ্টা করবেন। প্রিন্টের কিছু হুডির কালেকশন দেখাচ্ছি আপনার বেজদের উদ্দেশ্য করে। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আপনার ওয়ান সাইড ব্লেজার করা, 300+ GSM হবে।
তো বেশ, আজকে আমরা চলে আসছি খন্দকার গার্মেন্টস। সেখানে আসলে আপনারা শীতের মেন্সের যত ধরনের কালেকশন আসছে সব ধরনের কালেকশন পাবেন। আমাদের সাথে সারিফ ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি জয় ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনারা এই মেন্সের কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আসতেছে আপনাদের দোকানে, তার জন্য ঠিকানা বলে দেন কীভাবে তারা আসতে পারবে।
জয় ভাই, আমাদের ঠিকানাটা হচ্ছে একবারে সহজ, একবারে আপনার ঢাকা শহরে আপনার যেটা মেন সেন্টার আপনার গুলিস্তান, ঠিক আপনার ফুলবাড়িয়া মার্কেট 2 নগর প্লাজা চতুর্থতলা খন্দকার গার্মেন্টস। আর এখানে এসে যারা বিভ্রান্ত হবেন দোকান খুঁজে পান না, এটা একবারে ইজি লোকেশন। এই পাশে ঠিক আপনার ট্রেড সেন্টার মার্কেট আপনার হচ্ছে পূর্ব পাশে, আর পশ্চিম পাশে হচ্ছে আপনার বঙ্গবাজার। ঠিক দুইটার মাঝখানে যেটা আপনার মেয়র হানিফ ফ্লাইওভার, এটার আপনার অপোজিটে মার্কেটটা।
আচ্ছা,
আপনারা এসে যদি কেউ খুঁজে না পান অবশ্যই স্ক্রিনে নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিব। আর এছাড়া যে সকল ভাইরা আসতে পারতেছেন না, আপনারা দূর দূরান্ত থেকে আপনারা প্রোডাক্টগুলো রিভিউ দেখতেছেন, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন।
কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
জয় ভাই, আমাদের তো আসলে অনেকগুলো প্রোডাক্ট, আমি শুরুতে যেটা বলছিলাম আমাদের বাচ্চাদের t shirt, আপনার হুডি, সুইট শার্ট, আপনার অনেকগুলো প্রোডাক্ট আছে। এছাড়া মেন্সের অনেকগুলো কালেকশন আছে। তো আমি শুরুতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বয়েজ টি শার্টের প্রোডাক্টগুলো আর কি। তো বয়েজ টি শার্টের মধ্যে আমাদের কাছে আপনার এই মুহূর্তে যে প্রোডাক্টগুলো আছে, যেটা সবচেয়ে আপনার রিজনেবল প্রাইস, সবারই প্রয়োজন হয়।
আচ্ছা
এটা হচ্ছে যে 1 থেকে 6 বছরের যে বয়স টি শার্টগুলো আর কি, এগুলো 2 in 1 product হয়, এরকম ভ্যারাইটিস প্রিন্ট হবে, কালার হবে, একটা বান্ডিলে 200 পিস মাল থাকবে।
জি,
আর এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি জয় ভাই অনলি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা আপনারা বাচ্চাদের টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
50 টাকা।
আর এটার মধ্যে আমাদের কাছে আরও একটা গ্রুপ রয়েছে, যেটা আপনার 6 থেকে শুরু করে 8, 10, 12 বছরের হয় আর কি। তো এটার মধ্যে যেরকম অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে।
জি,
আর এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, এগুলোর মধ্যে এরকম ভ্যারাইটিস প্রিন্ট ডিজাইন হয়, আপনার বিভিন্ন প্রিন্টের কালার ডিজাইন মেলানো বান্ডিল থাকে 100 পিসের। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 60 টাকা।
60 টাকা পাইকারি পেরে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য।
তো ভিউয়ার্স, আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার বাচ্চাদের আপনার বয়েজ সুইট শার্ট। এই সুইট শার্টটা আপনার বাচ্চাদের শীতকালে আপনার প্রচুর চলাচলে।
সুইপ শার্ট।
এই প্রোডাক্টগুলো আপনার যারা প্রত্যন্ত অঞ্চল, উত্তরবঙ্গে, আপনার রাজশাহী, খুলনা, দিনাজপুর, আপনার পঞ্চগড়ে বিশেষ করে বসবাস করেন, তাদের এই মুহূর্তে আপনার এই প্রোডাক্টগুলো খুব বিশেষ করে বেশি প্রয়োজন, কারণ ওইদিকে যেহেতু বেশি শীতটা পড়ে।
জি
তাই আপনাদের উদ্দেশ্য করে বলবো, এই যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে যেরকম ওয়ান সাইড ব্লেজার থাকবে, আমাদের তুলাগুলো উঠবে না, এটা গার্মেন্টস আপনার এক্সপোর্ট ফেব্রিক্স।
জি,
প্রত্যেকটা প্রোডাক্টে যদি সুইংগুলো কাছে থেকে একটু নিয়ে এসে খেয়াল করেন, এই যে প্রত্যেকটা মালে হাতার টপসন দেওয়া থাকবে, গলা আপনার টপসন দেওয়া থাকবে, হাতার এই যে এখানে দেওয়া থাকবে। তো এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 85 টাকা। বয়স 2 থেকে 7-8 বছরের মাত্র 85 টাকা পড়বে।
85 টাকা।
এছাড়া এটার মধ্যে আমাদের কাছে আরও একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট চলে আসছে, এটা হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটির আপনার এক্সপোর্ট প্রিমিয়াম ক্যাটাগরি।
জি,
এই যেরকম সাইডে আপনার টিপ বাটন দেওয়া থাকবে, প্রত্যেকটা মাল এরকম বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে। একটা বান্ডিলে 12টা মাল হবে, 12টা মালে আপনার 5-7টা কালার হবে, 6-7টা ডিজাইন হবে। প্রাইস দিচ্ছি প্রত্যেকটা মাল হ্যান্ডটেক করা, ওয়ান পয়েন্ট পলি করা।
হ্যান্ডটেক সহ থাকবে।
আমি যদি একটু যদি বেজদেরকে দেখাই দিই তাদের উদ্দেশ্য করি, এই যেরকম কালার অনুযায়ী ভ্যারাইটিস ডিজাইন আপনার সব ইনটেক আপনার প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট আপনি বলতে পারেন।
জি, আচ্ছা আচ্ছা,
কিউসি করা ফ্রেশ প্রোডাক্ট, প্রাইস দিচ্ছি অনলি মাত্র 110 টাকা। 110 টাকা, 10 টাকা আপনারা বাচ্চাদের এই সুইট শার্টগুলো পেয়ে যাচ্ছেন ওয়ান সাইড ব্লেজারের।
110 টাকা।
আর এটার মধ্যে আমাদের কাছে যাদের আপনার 8, 10, 12 বছরের প্রোডাক্ট প্রয়োজন তাদের জন্য রয়েছে আমাদের 22-24 আরেকটা সাইজ।
জি,
এটা খুব ভালো সুন্দর প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন যে সিম্পলের মধ্যে আছে, যেরকম কন্ট্রাস্টের মধ্যে আছে। তো ভিউয়ার্স, আমাদের এরকম অসংখ্য ডিজাইন কালার থাকবে, প্রিন্ট থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি অনলি মাত্র 150 টাকা।
150।
150 টাকা আপনার বাচ্চাদের, আপনার 10 বছরের বাচ্চাদের সুইপ শার্ট। আর এটার মধ্যে আমাদের কাছে হুডির মধ্যে কালেকশন রয়েছে বাচ্চাদের। আসলে আমাদের কাছে এই মুহূর্তে যেগুলো দেখতেছেন এগুলো ছাড়া আরো প্রিমিয়াম মানের প্রোডাক্ট পাবেন। আপনারা যাদের শোরুম ক্যাটাগরি প্রোডাক্ট পাবেন তারা শোরুম ক্যাটাগরি প্রোডাক্ট নিতে পারবেন। আর এগুলো হচ্ছে মিডিয়াম ক্যাটাগরি, এটা আপনি মার্কেট কিংবা মার্কেটের বাইরে যে কোনো পজিশনে সেল করতে পারবেন।
আচ্ছা
এই যে হুডিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 160 টাকা।
আচ্ছা আচ্ছা,
160 টাকা, 60 টাকা আপনার হুডিগুলো পেয়ে যাচ্ছেন।
160 টাকা।
আর এটার মধ্যে আমাদের কাছে এই যে 22-24 আরও একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমার হাতে, আপনার খুব চমৎকার একটা ডিজাইন।
জি,
যদি একটু কাছে থেকে নিয়ে আসে আপনি ডস্টিংগুলো দেখেন, আমাদের কাপড় ডস্টিং সুইং আপনার খুব এক্সেসরিজগুলো খুব ভালো কোয়ালিটি দিয়ে আমরা নিজেরা যেহেতু মেক করি আপনার ভালো দেওয়ার চেষ্টা করি। আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মেন্সের আপনার ফুল স্লিভের কটন যে টি শার্টগুলো হয়, যেটা শীতের শুরুতে আপনার সাধারণত আপনার যে এখন অক্টোবর নভেম্বর আপনার ডিসেম্বরের আগ পর্যন্ত চলবে প্রোডাক্টটা, খুব রানিং।
জি
এটা হচ্ছে আপনার কটন ফেব্রিক্সের মধ্যে আপনার প্রোডাক্টটা সলিড এক কালার, প্রাইস দিচ্ছি অনলি মাত্র 85 টাকা। মাত্র 85 টাকা সলিড t shirt পেয়ে যাচ্ছেন ফুল স্লিভ। আর এই প্রোডাক্টগুলো আপনার রেগুলার ফ্রি সাইজের হয়ে থাকে। এগুলো আপনার সাধারণত আপনার যারা আপনার স্লিম ফিট বডি আপনার 36, 38, 40-এর মধ্যে হয় তাদের এই সাইজগুলো হবে। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 90 টাকা প্রিন্টের এই প্রোডাক্টগুলো। তাই আর এই প্রোডাক্টগুলো আপনারা যারা বিজনেস করবেন, আপনারা নতুন করে ভাবতেছেন, আপনারা চাইতেছেন এগুলো 100 পিস থেকে অল্প লাগবে, তাদের জন্য বলবো আপনি চাইলে এখান থেকে বান্ডিল লাগবেন, আপনি কম করে আপাতত একটা আইটেম থেকে 20 পিস 30 পিস করে এভাবে আপনি মোটামুটি 1-1.5 পিস প্রোডাক্ট সবগুলো আইটেম মিলে আপনি বিজনেসটা শুরু করতে পারবেন।
রাইট,
আর এই যে সলিড প্রোডাক্টটা দেখতেছেন, এটার প্রাইস দিচ্ছি আপনার 100 টাকা। আমাদের প্রোডাক্টগুলো আপনার সম্পূর্ণ আপনার 100 QC fresh product.
100 টাকা,
আমাদের এখান থেকে তারপরে যদি কোনো প্রোডাক্ট নিয়ে আপনি রিপ্লেস চেঞ্জ করতে চান, কোনো কারণে একটা আইটেম সেল করতে না পারেন, সেটা অবশ্যই আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আপনার এই যে প্রোডাক্টটা দেখতেছেন প্রিন্টের মধ্যে স্টিকার প্রিন্ট, এগুলো ঠিক ইনটেক ওয়ান বাই ওয়ান পলি করা হবে, প্রাইস পড়বে অনলি 120 টাকা। বিয়ার্স, আমাদের কাছে আসলে এরকম প্রিন্টের মধ্যে যদি আপনি কোয়ালিটি দেখতে চান, আরও একটা বেস্ট কোয়ালিটি রয়েছে, এটা হচ্ছে আপনার জ্যাক অ্যান্ড জোন্সের প্রাইসের মধ্যে ঠিক চমৎকার চমৎকার ডিজাইনগুলো হবে। মেন্সের আপনার স্ট্যান্ডার্ড কালো, নেভি, অ্যাশ, হোয়াইট, আপনার বিস্কিট, মেরুন, এই সমস্ত কালার মধ্যে প্রোডাক্টগুলো কালার করছি। আপনার খুবই স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, আপনার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 130 টাকা।
130 টাকা।
বিয়ার্স, আমাদের কাছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই শীতে আপনার যেটা আমরা সাধারণত একবারে এই শীতের শুরু থেকে শেষ পর্যন্ত একবারে প্রোডাক্টটা সেল করি, এটা হচ্ছে মিডিয়াম মোটার মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন 3 কন্ট্রাস্ট হয়, এটার মধ্যে 2 কন্ট্রাস্ট হয়। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 160 টাকা। ঠিক অনলি ব্র্যান্ডের আপনি যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন অনলি হ্যান্ডট্যাগ করা, সেম একই টিকিটের মধ্যে স্ট্রিপ রয়েছে, স্ট্রিপের মধ্যে 15-20টা কালার হবে। আমি জাস্ট স্বল্প সময়ের জন্য দুই একটা করে কালার দেখিয়ে দিচ্ছি। এগুলোরও ঠিক আছে, একটু যদি খেয়াল করেন জয় ভাই, যে এরকম আপনার ইনটেক ওয়ান বাই ওয়ান পলি করা পায় আপনার 15 থেকে 20টার উপরে কালার রয়েছে। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 160 টাকা। আর এই যে এই সেম হোলসেলে আমাদের কাছে শুধুমাত্র হোলসেলে প্রোডাক্ট পাবেন।
160 টাকা হোলসেল প্রাইস,
যে সকল ভাইদের হোলসেলে প্রোডাক্ট পাবেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার ঠিকানা যদি এপাকে আবারও বলি, ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট 2 নগর প্লাজা চতুর্থ তলা খন্দকার গার্মেন্টস 90 নম্বর দোকান। আর এই যে আমার হাতে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি আপনার খুব পাইন কটার মধ্যে খুব ভালো একটা ফ্যাব্রিক্স আপনার 220 প্লাস জিএসএম হবে। প্রাইস দিচ্ছি 170 টাকা। তো বিয়ার্স, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট এখানে হ্যান্ডটেক করা প্রাইস করছে, আপনার রিটেল প্রাইস দেওয়া আছে।
170 টাকা।
আপনি অনায়াসে 400 থেকে 500 টাকা সেল করতে পারবেন এই সেম প্রোডাক্টটা আপনি রিটেলে নিয়ে। তো বিয়ার্স, আমাদের কাছে যদি আপনারা এর পাশাপাশি খেয়াল করেন মেন্সের সুইট শার্টের মধ্যে আপনাদের যদি মিডিয়াম রেঞ্জের মধ্যে কিছু প্রোডাক্ট দেখে ভালো এক্সক্লুসিভ, এই যে আমার হাতে একটু যদি খেয়াল করেন একটু ডিজাইনগুলো দেখেন, খুব নিখুঁত এমব্রয়ডারি করা, অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিক্সের, অরিজিনাল এক্সপোর্ট সুইংয়ের।
জি, আচ্ছা,
আপনার এই যে প্রোডাক্টগুলো আমি জাস্ট আগে কিছু যদি ডিজাইন কালার দেখিয়ে দিই, আপনারা দেখতে পাচ্ছেন। আর যে সকল ভাইদের প্রোডাক্ট প্রয়োজন এখন শীতের শুরু সময় আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনি কিন্তু শীত যখন চলে আসবে আপনি তখন প্রোডাক্ট কিনবেন মনে করলে আপনি প্রোডাক্ট ক্রয় করতে বিক্রি করতে পারবেন না, কারণ আপনি এখন এই প্রোডাক্টটা ক্রয় করে আপনার সেল করার আপনার মূল সময়। আপনি যদি এখন প্রোডাক্টটা ক্রয় করেন তাহলে সেল করার সঠিক সময় সেল করতে পারবেন।
জি,
আর এই যে প্রোডাক্টটা দেখতেছেন এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 180 টাকা। আসলে যারা প্রত্যন্ত অঞ্চলে বিজনেস করেন আপনারা অবশ্যই অবগত আছেন, শীত যখন আসে তখন কিন্তু আপনারা ঢাকা আসি মাল করতে আসলে মাল মন মতো মিলাতে পারেন না।
180 টাকা।
তাই এই জন্য বলবো আপনাদের এখন প্রাইস প্রোডাক্ট কোয়ালিটি যেমন ভালো পাচ্ছেন, এরকম প্রাইস কোয়ালিটি ভালো সব কিছু মিলে আপনি কিন্তু 15-20 দিন পরে আসলে প্রোডাক্টটা নিতে আপনার কষ্ট হয়ে যাবে। তাই বলবো আপনারা দ্রুত এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু শীতের প্রোডাক্ট। এই যে খুবই সুন্দর চমৎকার আপনার নিখুঁত এমব্রয়ডারি করা, অনলি মাত্র 180 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
জি
শুধুমাত্র হোলসেলে আমাদের কাছে একটা বান্ডিলে 36 পিস মাল থাকে। আপনার যদি প্রোডাক্ট না আসে নিতে পারেন, আপনি চাইলে কুরিয়ার কন্ডিশনে এখান থেকে এক বান্ডিল মাল আপনার 36 পিস মাল অর্ডার করলে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া পসিবল। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মেন্সের বেসিক, আপনার যেটা স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, আপনার ইয়াং জেনারেশন থেকে শুরু করে সবারই প্রয়োজন হয়। আর বিশেষ করে যারা অনলাইনে কিনা আপনার ডিটিএফ প্রিন্ট করে প্রোডাক্টগুলো সেল করেন, এই যে এখানে আপনার কাস্টম ডিজাইন করে সেল করতে পারবেন। নিচে রিপ ম্যাচিং করা দেওয়া থাকবে, বুকে আপনার প্লেন এক কালার হবে আর কি, গলায় আপনার রিপ ম্যাচিং করা থাকবে। এই প্রোডাক্টটা 100% এক্সপোর্ট ফেব্রিক্স, আপনার কাপড় জিএসএম হবে 160 বাই 70।
এই প্রোডাক্টটার প্রাইস পড়বে আপনার অনলি মাত্র 220 টাকা। 220 টাকা 20 টাকা আমাদের কাছে সলিড সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন। আর সেম এই সলিডের পাশাপাশি আমাদের কাছে এবছর খুবই আপডেট আর একটা প্রোডাক্ট চলে আসছে, এটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে।
ওয়াও,
আপনি দেখতে পাচ্ছেন ভাইজান আপনার কেমন ইউনিক লাগতেছে। আপনার এই প্রোডাক্টগুলো আপনি আপনার মার্কেট, শোরুম, অনলাইন ইনশাল্লাহ যে কোনো প্ল্যাটফর্মে আপনি সেল করেন, খুব ভালো প্রাইস দিয়ে সেল করতে পারবেন। একটা প্রোডাক্ট আমাদের এখানে জিএসএম আছে 170-80 প্লাস জিএসএম হবে, সাইজ থাকবে তিনটা ML XL, simple একটা লোগোর মধ্যে হবে, চারটা কালার হবে, হোয়াইট, ব্ল্যাক, বিস্কিট, মেরুন। আমি জাস্ট তিনটা কালার দেখিয়ে দিলাম। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 240 টাকা। আমাদের কাছ থেকে শুধুমাত্র হোলসেলে বিক্রি হয়, আপনারা যাদের হোলসেলে প্রোডাক্ট প্রয়োজন তারা আমাদের কাছে আসবেন।
240 টাকা।
বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা, আপনি বিজনেস করবেন ভাবতেছেন হয়তো কই থেকে প্রোডাক্ট নেবেন, এক জায়গায় এসে সবগুলো প্রোডাক্ট পাবেন কিনা চিন্তা করতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনি এখানে আসেন।
অসাধারণ কালেকশন।
এখানে আসে আপনি এক ছাদের নিচে এক জায়গায় বসে আপনি বাচ্চা বড় আপনার যে পরিমাণ বাজেট ওই অনুযায়ী বলেন, ওইভাবে আপনি চাইলে প্রত্যেকটা আইটেম থেকে 40-50 হাজার যদি শীতের একটা ভালো বাজেট লাগে বিজনেস করতে হলে, সেক্ষেত্রে আপনার চাহিদা মতো মন মতো প্রত্যেকটা আইটেম থেকে কম বেশ করে প্রোডাক্ট নিতে পারবেন। আর এখন আমার হাতে যে প্রোডাক্টটা ধরে রাখছিলাম দেখতে পাচ্ছেন আপনার খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, প্রাইস দিচ্ছি 280 টাকা।
280 টাকা। এক্সক্লুসিভ কালেকশন।
বিয়ার্স আমাদের কাছে আসলে আপনার সুইফট শার্টের মধ্যে এরকম অসংখ্য ডিজাইন প্রোডাক্ট রয়েছে। আমি এই যে এখন হাতে যদি আরও কিছু ডিজাইন দেখিয়ে দিই, আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার একবারে 100% এক্সপোর্ট সুইং ফিনিশিং দিয়ে আপনার রিপগুলো ম্যাচিং করা হবে এবং প্রত্যেকটা ডিজাইন ওয়াইজ আপনার কালার থাকবে 4 থেকে 5টা, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ হবে। এই যে আমার হাতে আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টগুলো আসলে কি বলবো যে আমার পরে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সেম প্রোডাক্টটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এই প্রোডাক্টগুলো আমরা হোলসেলে শুধুমাত্র আপনারা যারা প্রোডাক্ট নিয়ে সেল করবেন রিটেলে তাদের জন্য প্রাইস দিচ্ছি 270 টাকা।
জি
270 টাকা 70 টাকা আপনারা চমৎকার আপনার সুইফট শার্টগুলো পেয়ে যাচ্ছেন। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে যেরকম স্মার্ট আপনার 1 বাই 1 পলিবারে তিনটা করে সাইজ রেশিও করা থাকবে। তো বিয়ার্স আমাদের কাছে একবারে প্রিমিয়াম মানের মধ্যে যদি আমি আরও একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, যে দেখতে পাচ্ছেন একটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আপনার, এটা হচ্ছে আপনার ইন্টারলকের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন এসআর মধ্যে আরি প্রিন্ট, খুব চমৎকার একটা কালার। আপনি যে ডিজাইনগুলো যদি একটু কাছ থেকে নিয়ে আসেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা রিটেল প্রাইস দিয়ে রাখছি।
জি,
এখানে আপনি এই প্রোডাক্টটা হোলসেলে 300 টাকা নিয়ে অনায়াসে 700 থেকে 800 টাকা সেল করতে পারবেন। প্রাইস পড়বে অনলি 300 টাকা। প্রত্যেকটা ডিজাইনের আপনার 6 থেকে 7টা করে কালার রয়েছে। এখন যদি আমি আরও দুইটা ডিজাইন আপনাদেরকে দেখে বেশি দেখাচ্ছি না, এই যে দেখতে পাচ্ছেন ফেরারির মধ্যে আরও একটা ডিজাইন, মাত্র 320 টাকা আমাদের কাছে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে প্রোডাক্টের প্রচুর পরিমাণ ভেরিয়েন্ট রয়েছে। আপনি চাইলে এই মুহূর্তে একবারে কানায় কানায় পরিপূর্ণ আমাদের স্টক আপনার দোকানে চলে আসছে। আপনারা আপনাদের চাহিদা মতো মন মতো যে পরিমাণ বাজেটে অনুযায়ী প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 320 টাকা। আর বিয়ার যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন ভাবতেছেন, অবশ্যই তো আপনি আসবেন, আসার সময় আপনি ইনশাল্লাহ চেষ্টা করবেন অন্তত একটু সময় নিয়ে আসার জন্য, কারণ আপনি প্রোডাক্ট যদি নিতে হয় অবশ্যই আপনার একটা প্রোডাক্ট আপনি দেখে শুনে নিলে আপনার জন্য সুবিধা হবে, কারণ শীতের প্রোডাক্ট আপনি নিয়ে বিক্রি করতে পারলে আমাদের বিক্রি এবং আপনি সেল করে আবার আসতে পারবেন। আর এই যে আমার হাতে এখন জিপারের মধ্যে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন একবারে প্রিমিয়াম মানের ভাইজান, এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম। আপনার 07-এর মধ্যে আমরা আরেকটা ডিজাইন করছি, এটার মধ্যে আমি যদি আরেকটা কালার দেখিয়ে দিই, এরকম 6 থেকে 7টা করে কালার আছে, তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম লার্জ এক্সেল। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 420 টাকা। 420 টাকা 20 টাকা আমাদের কাছে প্রিমিয়াম মানের জিপার আপনার সুইফ শার্টগুলো পেয়ে যাচ্ছেন। আর এর মধ্যে আমাদের কাছে আপনার নতুন এবছরে ইউনিক আরেকটা ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে যে আপনার দেখতে পাচ্ছেন খাতা স্টাইলের মধ্যে যে প্রোডাক্টটা আর কি, একটু কাছ থেকে যদি নিয়ে আসি আপনার বিয়ের উদ্দেশ্য করে প্রোডাক্টগুলো দেখান, খুবই জোস জোস প্রোডাক্ট। আপনার হোলসেলে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি সেলে হোলসেল করলে ইনশাল্লাহ 50 টাকা প্রফিট টাকা আপনি হোলসেল করে দিতে পারবেন। আর যদি রিটেলে সেল করেন অনায়াসে আপনি 1000-1200 টাকা সেল করতে পারেন এরকম ক্যাটাগরি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো আমি হোলসেলে প্রাইস দিচ্ছি অনলি মাত্র 430 টাকা, 430 টাকা 30 টাকা আমাদের কাছে প্রিমিয়াম মানের সুইফ শার্টগুলো পেয়ে যাচ্ছেন জিপারের মধ্যে। তো আমাদের কাছে আসলে এরকম অসংখ্য ডিজাইন কালেকশন রয়েছে, আপনারা যাদের প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই আসার জন্য চেষ্টা করবেন। তো হাইনেকটা যদি এর পাশে আপনাদেরকে দেখিয়ে দিই, হাইনেকের মধ্যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই যে আপনার আনকমন একটা কালার, আপনার যেটা যে কালারটা সরাসরি খুব কম হয় আমাদের যত এক্সপোর্ট প্রাইসের প্রোডাক্ট করা, তার মধ্যে আমরা অল্প কিছু প্রোডাক্ট পেয়েছি, প্রায় 300 পিসের মতো প্রোডাক্ট রয়েছে আপনার ওই কালারটাই। আর একটা রয়েছে বিস্কিটের মধ্যে আছে, একটা রয়েছে আপনার হোয়াইটের মধ্যে। এগুলো খুব ভারী জিএসএম হবে আপনার, এগুলো কিন্তু নিচে আপনার রেপগুলো আপনার সেটিং করা থাকবে, আপনার সেলফ ছাড়া না। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 240 টাকা, 240 টাকা 40 টাকা আমাদের কাছে হাইনেকটা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে হাইনেকের মধ্যে হোয়াইট পাবেন, ব্ল্যাক পাবেন, বিস্কিট পাবেন, আপনার এরকম গ্রে অ্যাশ বিভিন্ন কালার থাকবে। তবে এখন যেগুলো দেখতে পাচ্ছেন আপনার সামনে, এখানে প্রায় আমাদের 12 থেকে 14-এর উপর কালার স্টক আমরা স্যাম্পল হিসেবে রাখছি। এটা হচ্ছে আপনার মেন্সের সলিড হুডি কালেকশনটা। আসলে শীত আসলে আপনার সলিড হুডি প্রোডাক্টটা স্টুডেন্ট থেকে শুরু করে আপনার সাধারণ যারা নতুন বিজনেস করে সবারই প্রয়োজন হয়।
আচ্ছা,
আমার বিজনেস যদি একটু একটা নজর খেয়াল করেন, এখানে প্রায় 15 থেকে 16-র উপর কালার রয়েছে। আমরা জাস্ট এখানে স্টক রাখছি স্যাম্পল হিসেবে একটা, আর এখানে জাস্ট কালারগুলো স্যাম্পল আপনারা যদি খুলে দেখাই, তো আমার এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা মেন্সের যে হুডিটা হয়, হুডির মধ্যে আপনার এটার মধ্যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কালার অনুযায়ী সাইজ রেশিও করা তিনটা সাইজ থাকবে, ওয়ান সাইড ব্লেজার থাকবে। আর একটা প্রোডাক্ট যদি একটু কোয়ালিটি যদি কাছে থেকে নিয়ে আসি আপনি খেয়াল করেন, এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা মালে যে ঠিক এরকম আমাদের এক্সেসগুলো আমরা ভালো সুইংয়ের চেষ্টা করি, এরকম টপসন দেওয়া থাকবে, আপনার হাতায় দেওয়া থাকবে, গলায় দেওয়া থাকবে, টুপিতে দেওয়া থাকবে। ঠিক এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, একটু যদি ব্রাশটা খেয়াল করেন, অনেক ভারী জিএসএম, 320 300 প্লাস জিএসএম হবে। আমাদের কাপড়গুলো আপনি সারাদিন ডললেও আপনার উল উঠবে না। এগুলো আপনার কটন সিবিসি ফ্যাব্রিক্স না, আপনার ফ্যাব্রিক্সটা হচ্ছে এক্সপোর্ট ফ্যাব্রিক্স, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 270 টাকা। ঠিক আমি যদি আরও কিছু কালার আপনাদেরকে দেখিয়ে দিই, আপনার সলিড হুডির মধ্যে প্রাইস দিচ্ছি অনলি মাত্র 270 টাকা। যার যে পরিমাণ প্রয়োজন আপনার চাইলে আপনার সাধ্য মতো আপনার চাহিদা মতো ইনশাল্লাহ আপনি পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট রয়েছে স্টকে আপনার মতো করে নিতে পারবেন। আর আমার হাতে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ব্ল্যাকের মধ্যে আপনার যেটা আমাদের সবার ফেভারিট একটা কালার, আপনার সবারই প্রয়োজন হয় শীত আসলে এই প্রোডাক্টটা।
জি
সেম আপনার এই কালারে যদি আপনার 200-400 দেখা যায় করে লাগে ইনশাল্লাহ প্রোডাক্ট দেওয়া যাবে। সেম হোলসেল একই প্রাইস আমাদের কাছে মাত্র 270 টাকা সলিড হুডিগুলো পেয়ে যাবেন। আমাদের ঠিক এইভাবে যদি কিছু কালার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এই যে আপনার স্কাই কালারের মধ্যে, এই যে ব্লু কালারের মধ্যে, এছাড়া এই যে বেবি পিঙ্কের মধ্যে, ঠিক প্রত্যেকটা কালার আপনার তিনটা করে সাইজ থাকবে। এছাড়া এটার মধ্যে আমাদের কাছে যদি রিপ ম্যাচিং করা প্রয়োজন, তারা চাইলে এই যে ব্ল্যাক হোয়াইটের মধ্যে রিপ ম্যাচিং করা রয়েছে। আর এই রিপ ম্যাচিং করাটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 300 টাকা। ঠিক এগুলোর মধ্যে এই যে অলিভ পাবেন, আপনার চকলেট পাবেন, আপনার অ্যাশ পাবেন, বিস্কিট পাবেন, আপনার 15 থেকে 16টা কালার মধ্যে আমি অলরেডি এখানে 13-14টা কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 270 টাকা। প্রিন্টের কিছু হুডির কালেকশন দেখাচ্ছি আপনার বেজের উদ্দেশ্য করে। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আপনার ওয়ান সাইড ব্লেজার করা, 300 প্লাস জিএসএম হবে। এগুলোর মধ্যে ঠিক এরকম 15 থেকে 20টা কালার হয় আপনার ডিজাইন থেকে আপনার প্রায় 50 থেকে 60টার উপরে। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 250 টাকা, 250 টাকা 50 টাকা আমাদের কাছে এই প্রিন্টের হুডিটা পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের কাছে যাদের এমব্রয়ডারি করা ডিজাইন প্রয়োজন তারা চাইলে এমব্রয়ডারি করা নিতে পারবেন। আর এমব্রয়ডারি করাটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র 260 টাকা, 260 টাকা 60 টাকা। এগুলোর মধ্যে প্রায় আপনার 10 থেকে 12টা কালার হবে, আপনার সাইজ থাকবে ভ্যারাইটিস তিনটা করে, মিডিয়াম লার্জ এক্সেল। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার খুব প্রিমিয়াম মানে একটা প্রোডাক্ট, যেটা আপনি মার্কেট কিংবা আপনার শোরুমে যে কোনো জায়গায় সেল করতে পারবেন নট প্রাইসের মধ্যে। এটার মধ্যে আপনার 7 থেকে 8টা কালার রয়েছে, যে প্রাডা আরেকটা ডিজাইন, এটার মধ্যে 7-8টা কালার রয়েছে। হোলসেলের প্রাইস দিচ্ছি 300 টাকা, 300 টাকা, 300 টাকা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। আমাদের কাছে এটার পাশাপাশি যে কন্ট্রাস্টের মধ্যে হুডির মধ্যে যদি আর একটা ডিজাইন দেখে আপনাদেরকে, যে প্যারারির মধ্যে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো, যে আমার পাশে এখানে একটু খেয়াল যদি করেন, আপনার প্রত্যেকটা প্রোডাক্টে যেরকম ইনটেক, সুপার ইনটেক 3টা করে সাইজ বেশি করা, মিডিয়াম লার্জ করা প্রোডাক্ট থাকবে। আমরা যা সেখানে খোলা আপনাদেরকে 2-1 পিস করে স্যাম্পল দেখাচ্ছি। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 320 টাকা। আর এটার পাশাপাশি আমি এখন যে প্রোডাক্টটা দেখাবো, এটা আমাদের এবছরের নতুন আপডেট একটা প্রোডাক্ট করা, একবারে আনকমন একটা প্রোডাক্ট, যেটা আপনি বাজারে অন্য কোথায় পাবেন না, ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। আমাদের কাছ থেকে হুডিটা পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে এই প্রোডাক্টটা ইনশাল্লাহ নিয়ে যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে ইনশাল্লাহ যে কোনো শোরুমে আপনি প্রোডাক্টটা সেল করতে পারবেন খুব ভালো প্রাইস দিয়ে। আর এটার মধ্যে যদি কালারগুলো দেখে আমার হাতে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাকের মধ্যে একটা কালার, ঠিক পিছনে ব্যাকগ্রাউন্ডে এই গেটআপটা হবে। প্রত্যেকটা ডিজাইনে আপনার প্রত্যেকটা কালার আপনার 3টা করে সাইজ থাকবে, মিডিয়াম লার্জ এক্সেল। প্রাইস দিচ্ছি 350 টাকা। এছাড়াও এটার মধ্যে আমাদের কাছে আরও একটা কালার যদি দেখি দিই, যে বিস্কিটের মধ্যে রয়েছে, বোতল গ্রিন কালার রয়েছে, টোটাল 5টা কালার থাকবে, সেম প্রাইস। আর যে সকল ভাইরা প্রোডাক্টগুলো দেখছেন ইতিপূর্বে আমাদের কাছ থেকে নেওয়ার চিন্তা করতেছেন, আপনারা চাইলে ইনশাল্লাহ সরাসরি আসবেন। আমাদের ঠিকানা যদি আবার আপনাদেরকে বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট 2 নগর প্লাজা চতুর্থতলা খন্দকার গার্মেন্টস। আর এখানে এসে যারা পাবেন না, অবশ্যই আপনি গুলিস্তান এসে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর যে সকল ভাইরা আসতে পারবেন না, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনি সেটা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।